ইউরোপের যে আইন, ইউরোপের যেখান থেকে ভিসা হয় ওই সমস্ত জায়গায় যারা বসা রয়েছে তারা কিন্তু টাকার কাছে বিক্রি হয় না। পৃথিবীর উন্নতশীল বিভিন্ন দেশে যারা ব্যবসা করে, সরকার তাদের কাছ থেকে একটা ট্যাক্স নেয়। 20 লাখ, 30 লাখ, 25 লাখ টাকা দিয়ে যারা ইউরোপে আসতে চায়, আসলে তাদের ভিসা হয় না কেন? যে আমরা মনে হয় যে সঠিক দালাল ধরতে পারি নাই। কোনো দালাল সে কি আপনারে বিদেশ নিয়ে নিতে পারবে? দালাল আপনাকে একটা রাস্তা দেখায়, আসলে আপনি আপনার যোগ্যতাই কিন্তু আসেন। দালাল আপনাকে ওই যোগ্যতাগুলো আপনার ভিতরে প্রয়োগ করে। এটা 20 জনের ভিতরে 5 জনের হয়, 15 জনের হয় না। আপনি একবার ভাবেন যে আমি যদি পড়ালেখা না করি, আমি যদি ওই দেশের ভাষা না শিখি, আমি যদি কোনো কাজ ওইরকমভাবে পরিপূর্ণভাবে যদি না জানি, আপনি কাজ জানেন কিন্তু আপনি যে কাজটা করবেন আপনি কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন, যেমন আপনি ঘরের কাজে আসবেন, বিল্ডিংয়ের কাজে আসবেন, অথবা আপনি কোনো ফার্নিচারের কাজে আসবেন, অথবা আপনি ক্ষেত খামারের কাজে আসবেন, কিন্তু আপনি ওই ভাষায় কথা না বললে কিন্তু আপনি কাজগুলো কিভাবে করবেন? আপনাকে বলবেন নাট লাগাই, তাহলে আপনি নাটই লাগাইতেছেন। আপনাকে বলবে যে উপর থেকে নিচে পাইপ রয়েছে, লোহার পাইপ, ওগুলি সব তোল, আপনি খালি তুলতেই থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউরোপে যারা টাকার জোরে আসতে চান, এরকমের প্রচুর পরিমাণ মানুষদেরকে দেখা যায় যাদের লক্ষ লক্ষ টাকা আছে, টাকার জোর দেখিয়ে, টাকার দেমাগ দেখিয়ে তারপরে ইউরোপ, আমেরিকা এবং বিভিন্ন দেশে, উন্নতশীল দেশে আসার জন্য অনেকেই পাগল। তবে আমরা ছোটবেলা থেকে একটা কথা কিন্তু সবসময় শুনছি যে টাকা থাকলেই কিন্তু আপনি যা ইচ্ছা তা করতে পারবেন না। ইউরোপের যে আইন, ইউরোপের যেখান থেকে ভিসা হয় ওই সমস্ত জায়গায় যারা বসা রয়েছে তারা কিন্তু টাকার কাছে বিক্রি হয় না। এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। যেমন আপনি দেখবেন ইউরোপ, আমেরিকা, পৃথিবীর উন্নতশীল বিভিন্ন দেশে যারা ব্যবসা করে, সরকার তাদের কাছ থেকে একটা ট্যাক্স নেয়। মানে আপনি শান্তিতে বসবাস করতে পারবেন, আপনার জীবনের কোনো ঝুঁকি নাই, আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, আপনাকে সব ধরনের সিকিউরিটি দেওয়া হবে, কিন্তু আপনার কাছ থেকে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিন্তু সরকার ট্যাক্স নিয়ে যাবে। আর আমাদের দেশটা হচ্ছে কি উল্টো। আমাদের দেশের মানুষরা সরকারকে ট্যাক্স না দিয়ে কিন্তু ওই ট্যাক্সটা ঠিকই যারা সন্ত্রাসী তাদেরকে দেয়।
আপনি দেখছেন না যে ইদানিং কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণ ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু মারা যাচ্ছে এবং অনেককে মেরে ফেলা হচ্ছে এবং জানানো হচ্ছে যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরকম ভুরি ভুরি হচ্ছে। কিন্তু ইদানিং কিন্তু বাংলাদেশে শুধু এক প্রকারের কিছু লোক আছে, তারা সারাক্ষণ খালি খোঁজ নেয় যে কার টাকা আছে, কে ভালো আছে, কে ব্যবসা করতে আছে, কার কাছ থেকে চাঁদা খাওয়া যায়, কার কাছ থেকে চাঁদা নেব। এই সরকার কি করবে? সরকারের কোনো দায়িত্ব আছে? সরকারের কিন্তু কোনো এখানে কিন্তু কোনো মাথা ব্যথা নাই। সেনাবাহিনী, পুলিশ যারা রয়েছে তারা কিন্তু খোঁজে, কাউকে পায় কাউকে পায় না, কিন্তু চাঁদাবাজি কিন্তু বাংলাদেশে কিন্তু একদম ইদানিং কিন্তু বেড়ে গেছে। তার মানে দাঁড়ালো বাইরের দেশগুলি সরকার আপনার কাছ থেকে একটা নির্দিষ্ট আপনার ইনকামের উপর থেকে একটা ট্যাক্স নেবে, আর বাংলাদেশে আপনার কাছ থেকে সন্ত্রাসী যারা তারা আপনার কাছ থেকে চাঁদা নেবে। তার মানে এই মুহূর্তে আমি যে ভিডিওটা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে যে আপনার যারা টাকার জোরে যারা ইউরোপে আসতে চান তাদের পরবর্তীতে তাদের কি সমস্যা হতে পারে এবং তারা এটা না বুঝে এই কাজগুলি কেন করতেছে এটা। আর একটা বিষয় হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে প্রচুর পরিমাণ আইন প্রশাসন দরকার। বাংলাদেশে যে পরিমাণ গ্রাম অঞ্চল, মহল্লা, শহর এবং প্রত্যেকটা শহর, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা গ্রামে যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি কন্ট্রোল করতে চায় তাহলে সেখানে বাংলাদেশে এই মুহূর্তে প্রচুর পরিমাণ কয়েক লক্ষ লক্ষ সেনাবাহিনী দরকার। প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ইউনিয়নে সেনাবাহিনীর ক্যাম্প থাকবে, সেখানে সেনাবাহিনী সবকিছু নিয়ন্ত্রণ করবে, চাঁদাবাজি একদম বন্ধ হয়ে যাবে। কিন্তু এটা সম্ভব সরকারি আইন প্রশাসন এতটাই উন্নতশীল করতে হবে তা, এবং এরকম একটা নির্দিষ্ট আইনও চালু করা উচিত। বাংলাদেশে যারা ব্যবসা করবে যাই করুক না কেন সেখান থেকে ট্যাক্স নেওয়া হবে। সরকারি যারা জব করবে, যারা এই সেনাবাহিনী, যারা আইন প্রশাসন, তাদের বেতন এখান থেকে যাবে। এখনো কিন্তু গরিবের কাছ থেকে কিন্তু টাকা নিয়ে সরকার তাদের বেতন দেয়, আরও নিয়ে তারপরে তাদেরকে বেতন দিয়ে দেশ ভালো চলুক। আমরা যারা 20 লাখ, 30 লাখ, 25 লাখ টাকা দিয়ে যারা ইউরোপে আসতে চাই, আসলে তাদের ভিসা হয় না কেন? আসলে অনেকেই কয় যে আমরা মনে হয় যে সঠিক দালাল ধরতে পারি নাই। অনেকে আপনি দেখবেন ভাবে যে আমি এমন একজন পরিপূর্ণ দালাল খুঁজি যে আমার বিদেশ নিয়ে নেবে। আসলে আমি আপনাদের কাছে প্রশ্ন করি, কোনো দালাল সে কি আপনারে বিদেশ নিয়ে নিতে পারবে? বাংলাদেশ থেকে আপনাকে নিয়ে নিতে পারবে?
আসলে আমরা দেখি অনেক অনেক লোকই কিন্তু দালালের মাধ্যমে বিদেশ আসে। আসলে এটা হচ্ছে দালাল আপনাকে একটা রাস্তা দেখায়, আসলে আপনি আপনার যোগ্যতাই কিন্তু আসেন। হয়তো আপনি জানেন না, দালাল আপনাকে ওই যোগ্যতাগুলো আপনার ভিতরে প্রয়োগ করে, আপনার ভিতরে ওই যোগ্যতাগুলো প্রয়োগ করে আপনাকে একটা পরিপূর্ণ পারফেক্ট মানুষ হিসেবে তৈরি করে, যখন আপনি পারফেক্ট একটা দেশে যাওয়ার জন্য। এটা 20 জনের ভিতরে 5 জনের হয়, 15 জনের হয় না, কেন 10 জনের হয়, 10 জনের হয় না। আসলে এটা এরকমই ভাবা যাবে না যে দালাল আমাকে বিদেশ নিয়ে আসছে, আপনি টাকা দিয়েছেন, আপনাকে জাস্ট তারা লাইন দেখিয়েছে যে এটা এটা করতে হবে, এটা এটা করতে হবে। তবে যাই বলেন না কেন, আপনি যদি সময় লাগেও আপনি কেন আমরা পরিশ্রম করব না? পড়ালেখার কোনো শেষ নেই। আপনি যে বয়সী আপনি থাকেন না কেন, আপনি একটা টার্গেট নেন, আপনি এখন একটা ভালো একটা দেশে আসবেন, ওই দেশের একটা স্কুলে আপনি ভর্তি হন, 2 বছর 3 বছর আপনি পড়াশোনা করেন, পড়াশোনা করার পরে তারপর আপনি নিজে নিজে একজন দালাল বা একজন এজেন্সির মাধ্যমে কিন্তু আপনি একটা ভালো দেশে আসতে পারেন। আপনারা দেখবেন প্রচুর পরিমাণে স্টুডেন্ট যারা বিভিন্ন দেশে আসতে চায়, তারা কিন্তু মানে পিছন মানে অনেক আগ থেকেই তারা কিন্তু গোছায় যে আমার কি কি লাগবে, আমার এই সার্টিফিকেট লাগবে, আমার এইটা লাগবে, আমাকে এইটা করতে হবে, আমাকে এইটা করতে হবে, আমাকে আইএলটিএস করতে হবে, আইএলটিএস করার পরে আমাকে কি করতে হবে, এটা এটা অনেক ধরনের নিউজ, অনেক ধরনের ইউটিউব থেকে আপনার অনেক ধরনের ইনফরমেশন নিয়ে তারপরেও কিন্তু আপনারা আগাতে পারেন। এতে কিন্তু আপনাদের দালাল লাগে না। এখন এই ইউরোপ আমেরিকার যে সংস্থাগুলো যেখান থেকে আপনাকে ভিসাটা দিবে, সেখানে মানুষ খুঁজবে আপনার মেধা। আমরা কেন এটা বুঝি না? এখন আপনাকে যদি দালাল উস্কে নিয়ে আইনে যদি ইউরোপে ছাইড়া দেয়, আপনি ইউরোপে এসে কি করবেন? আপনি একবার ভাবেন যে আমি যদি পড়ালেখা না করি, আমি যদি ওই দেশের ভাষা না শিখি, আমি যদি কোনো কাজ ওইরকমভাবে পরিপূর্ণভাবে যদি না জানি, আপনি কাজ জানেন কিন্তু আপনি যে কাজটা করবেন আপনি কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন, যেমন আপনি ঘরের কাজে আসবেন, বিল্ডিংয়ের কাজে আসবেন, অথবা আপনি কোনো ফার্নিচারের কাজে আসবেন, অথবা আপনি ক্ষেত খামারের কাজে আসবেন, কিন্তু আপনি ওই ভাষায় কথা না বললে কিন্তু আপনি কাজগুলো কিভাবে করবেন, আপনি তাদের সাথে আদান প্রদানটা কিভাবে করবেন? বিষয়টা হচ্ছে আমরা দেখবেন যে অনেকে কিন্তু এই মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, দুবাই বলেন, সৌদি আরব বলেন, এখানে মানুষ গিয়ে কি করে, এখানে তাদের কিন্তু একজন কন্ট্রাক্টর রয়েছে, 20 জন মানুষ যায়, তাদেরকে দেখাই দেওয়ার জন্য আরেকজন লোক থাকে। ইউরোপে কিন্তু আপনাকে দেখাই দেওয়ার জন্য কেউ থাকতো না, আপনার কাছে আপনাকেই করতে হবে। এই জন্য ওই যোগ্যতাটা আপনার অর্জন করতে হবে। এর জন্য কি করতে হবে? পড়ালেখা করতে হবে। শুধু টাকার জোর যে আমার টাকা আছে, টাকা দিয়ে আমি চলে যাব, তাহলে তো সবাই চলে আসতে পারতো। টাকা দিয়ে তো সব সময় সব কিছু হয় না। যেখানে আপনি ভালো কিছু পেতে হলে, ভালো একটা দেশের ভালো কিছু পেতে হলে আপনাকে তো পরিশ্রম করতেই হবে। পরিশ্রমের কি কোনো শেষ আছে? শেষ নেই। যেমন এখন এই ধরনের দেশে আমরা গিয়ে কি করি, আপনাকে বলবে নাট লাগাই, তাহলে আপনি নাটই লাগাইতেছেন। আপনাকে বলবে যে উপর থেকে নিচে পাইপ রয়েছে, লোহার পাইপ, ওগুলি সব তোল, আপনি খালি তুলতেই থাকবেন। আপনাকে একজনে বলবে, আপনি খালি করবেন। এগুলি হচ্ছে বিভিন্ন দেশে ছোট ছোট কান্ট্রিতে যারা যায় তাদের এই কাজগুলি করতে হয়। আপনি ইট গাঁথতেছেন, আপনি ইট গাঁথতেছেন, আপনাকে বলবে যে রডে গুনা পেঁচিয়ে বাঁধো, আপনি ওই সারাক্ষণ ওই কাজই করবেন। ইউরোপে তো এরকমের না। এরকম এখানে মনে করুন আপনি একটা রেস্টুরেন্টে জব করবেন, সেখানে মনে করেন 100 আইটেমের খানা রয়েছে, আপনি যদি পড়তেই না পারেন, বুঝতেই যদি পড়তেই না পারেন কোনটার উপর কোনটা করবেন, কিভাবে করবেন, তাহলে আপনি এই কাজ কিভাবে করবেন? এই জন্য কি হয়, ইউরোপে বিভিন্ন দেশে মানুষ আসার পরও 2, 4, 5 বছর লাগিয়ে যায় তাদের কাজ শিখতে। আপনি বাংলাদেশ থেকে যতই কাজ জানেন না কেন, এখানে এসে আপনার প্র্যাকটিক্যালি কাজ শিখতে হবে। এই জন্য যদি আপনি যেই দেশে আসবেন ওই দেশের ভাষা শেখেন, আর যদি আপনার সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজে এসে এখানে বুঝে যাবেন। জাস্ট আপনি দেখবেন যে গঠনটা কীরকমের করে, যে এটার গঠন প্রণালীটা আসলে কি, পজিশনটা কি, কিভাবে এটা করতে হয়। এখন আপনি টাকা দিয়ে, টাকার জোরে আপনি ইউরোপে আসলেন, আসার পরে কিন্তু আপনাকে এখানে এসে কিন্তু আবার কষ্ট করতে হবে, আবার এই দেশে ভাষা শিখতে হবে। তা না হলে কিন্তু আপনি কোনো জায়গায় কাজই পাইতেন না। এবং আপনি যদি কাজের ভিসা আসেন, তারা আপনাকে যে কাজটা দেবে ওই কাজটা যদি আপনি তাদের সাথে কথা বলে যদি ওই কাজটা না করতে পারেন, তাহলে আপনি সেই কাজটা কিভাবে করবেন? আপনাকে ওই ভিসাটা সে কেন আপনাকে দেবে? এম্বাসি থেকে আপনার ভিসাটা এই জন্যই তো রিজেক্ট হবে। এই জন্য প্রথম যে ফর্মুলা সেটা হচ্ছে আপনি যে দেশে আসবেন, আপনি যারা অনেক যারা মানে যাদের সার্টিফিকেট নেই, যারা লেখাপড়া জানেন না বা যারা কম লেখাপড়া, তাদের ভাষা শিখতেই হবে। ভাষা না শিখে কোনো দালালই আপনাকে আনতে পারতো না। এখন আমরা দেখবেন যে অনেকে বিভিন্ন দেশ হয়ে অবৈধ হয়ে ঢুকে, যেমন একটা দেশে আপনি ঢুকছেন, সেখান থেকে অবৈধ হয়ে গেছেন, অবৈধ হয়ে গিয়ে কিন্তু সেখানে আপনি কোনো শান্তি নাই। এখন এই 2025 সনে যদি আপনি কোনো একটা ছোট দেশে গিয়ে অবৈধভাবে ঢোকেন, বৈধভাবে ঢোকার পরে সেখান থেকে আবার অবৈধ হয়ে আবার অন্য দেশের পলাই টালাই মানে লুকিয়ে টুকে গেলেন না, গিয়ে আপনি হয়তো বা লাখখানেক টাকা ইনকাম করতে পারবেন।
কিন্তু আপনার কাগজ হইতে এবং বিভিন্ন জায়গায় আপনার ঘুরে ফুরে অনেক সময় চলে যাবে, কষ্টের কিন্তু তারপরে শেষ নেই। আমরা অনেকে ভাবি যে ইউরোপে অনেকে গিয়ে মানে শান্তিতে আছে, শান্তিতে কিন্তু নাই। শান্তিটা কখন? এই শান্তিটা আপনি নিজে বাংলাদেশে বসেই করতে পারেন। বাংলাদেশে ঢাকার শহরে প্রচুর পরিমাণে স্কুল রয়েছে। আপনি আমেরিকা আসবেন, আপনি মেধা দিয়ে আসেন, আপনি স্কুলে ভর্তি হতে হবে আপনাকে, আপনি মানে ইংলিশ মিডিয়ামে আপনি ভর্তি হতে হবে আপনাকে, আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ কমপ্লিটভাবে আপনি প্র্যাকটিক্যালি কমপ্লিটভাবে আপনি বলতে পারেন, তারা কি বলে সেটা আপনি বুঝতে পারেন, সেটা শেখেন। তারপরে সেটা না পারলে আপনি বিভিন্ন দেশের ইটালি বলেন, জার্মান বলেন, ফ্রান্স বলেন, এই সমস্ত দেশের ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেই কোর্সে ভর্তি হতে হবে আপনাকে। কম করে হলো আপনার 2 থেকে 2.5 বছর 3 বছর আপনাকে পড়তে হবে। পরে আপনি কমপ্লিট ল্যাঙ্গুয়েজ যদি আপনার কোর্স শেষ হয় তাহলে আপনি যে কোনো একটা দেশে কাজের ভিসায় আসতে পারবেন। এছাড়াও আপনি বাংলাদেশ থেকে ওই সমস্ত দেশে আপনি যে কোনো একটা কাজের ট্রেনিংয়ের ভিসায় আসতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ধাপ। আর আপনি টাকা দিয়ে আসার পরেও কিন্তু আপনাকে কষ্ট করতে হবে। এখানে টাকা দিয়ে আসতে পারবেন কিভাবে? এখানেও আপনার দালাল বিভিন্ন ধরনের ওই আপনার কাছ থেকে 30 লাখ নেবে, ওই 30 লাখ দিয়ে আপনার পিছিয়ে 15 লাখ টাকা আপনার কাগজের পিছিয়ে খরচ করবে। বাংলাদেশে ঘুষ না দিলে কি না হয় বলেন? সব জায়গা থেকে আপনার কাগজ দিয়ে মানে কাগজগুলি বের করবে টাকা ঘুষ দিয়ে। পরবর্তীতে যখন আপনি ফাইনাল যখন আপনি যেয়ে পৌঁছাবেন সেখানে গিয়ে আপনি আবার দুর্ভোগে পড়বেন, দেখবেন যে ওখানেও আমার টাকা গেল, আবার এখানে আবার এই ভাষা শিখতে আবার আমার টাকা। তাহলে কিন্তু আপনি কিন্তু শান্তি কোথাও পাইলেন না। এই জন্য টাকার জোর না দেখিয়ে ওই টাকাকে নিজে পুঁজি করে প্র্যাকটিক্যালি ভাষা শিখুন, লেখাপড়া করুন। পড়ালেখার কোনো বয়স নাই, পড়ালেখা করতেই হবে, কষ্ট করতেই হবে। পড়ালেখা করে ধৈর্য ধরে কষ্ট করে তারপর আপনাকে আসতে হবে। আমরা সারাক্ষণ রোদের ভিতরে, আপনি সারাক্ষণ রোদের মধ্যে যে তারপরে এই যে দেখা যায় যে বিল্ডিংয়ের কাজগুলি কত কষ্ট, এর থেকে কি পড়াশোনা কি কষ্ট? পড়াশোনা কিন্তু এর থেকে কষ্ট না। যেটা আমরা ছোটবেলায় যে ভুলগুলি আমরা করি, আমরা ছোটবেলায় মনে করি যে লেখাপড়া না করলে মানে বাইসে যাব। এখন মনে হয় যে পড়ালেখা না করে যে কোনো একটা কাজে ঢুকবো, কাজ করলে 500 টাকা পাবো, 1000 টাকা পাবো, মনে হয় এখানেই শান্তি। যখন বিয়ে করে, যখন সংসার হয়, তখন কিন্তু আমরা বুঝতে পারি আরে পড়াশোনা করলেই তো ভালো ছিল। তাই পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে তারপরে কিন্তু আপনি বিভিন্ন দেশেই কিন্তু আসতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।